হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর আমি এটা করেছিলাম অষ্টমীর দিন, বাসন্তী পুজোর অষ্টমীর দিন সকালে সকালে উঠে পড়েছি আমি। তারপরেই দেখলাম যে ননটিকে, ননটি কিসের লোভে দাঁত মাজছে এত তাড়াতাড়ি, সেটা দেখার জন্য ভিডিওটা পুরোটা দেখো এবং অনেক কিছু মজা হতে চলেছে আজ। এই যে চকলেটগুলো পিঁপড়া ধরে গেছিলো, চিক চিকে ভরে রাখা হয়েছিল, আমিই নিয়ে গেছিলাম ওদের জন্য। তার লোভেই, চকলেটের লোভেই আর দাঁত মাজছে ছটফট করে। আর ওর শুধু তোমরা মুখ ধোয়ার টেকনিকটা দেখো, ওর হাত পাচ্ছিল না ওখানে, কখনোই ও হাত পায় না। ও ওই জন্য কী করে, টুল বা কিছু একটা টেনে এনে তার উপরে উঠে এভাবেই ও মুখ ধুচ্ছে। আসলে সারাদিনও খুব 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 বদমাইশি করতে থাকে। ওগুলো বদমাইশিগুলো আমার তো খুব ভালো লাগে, যেহেতু আমার মা বাড়ি থেকে গেলে কোনো কাজ টাজ থাকে না, শুধু ঘুরতেই তো যাই, তো ওর পিছনে আমার পুরো টাইমটাই কেটে যায় আর খুব ভালো লাগে। আর ওর জল খাওয়ার টেকনিকগুলো দেখো, মানে জল দিয়ে মুখ ধোয়ার টেকনিকগুলো, আর এত বদমাইশি করে, সবার মাথা ঝালাপালা করে দেয়। এই যে এখন চকলেট খেয়ে নিল খালি পেটে, চকলেট ফার্স্টে মুখ ধুয়েই চকলেটটা মুখিয়ে ঢুকিয়ে নিয়েছে। আর এই যে এই দুটো নিয়ে এসছে, আর ওর জন্যই পুরোটা, মানে পুরো চকলেটটা ওই সব শেষ করে দেবে। হয়তো কেউ একটা দুটো খেলে খেতে পারে, নাহলে ও সব প্রতি সময় যাবে ব্যাস টুকটুক করে একটা একটা নিয়ে, ও সবই জানে কোথায় রাখা থাকে কী থাকে সবই জানে। ছোটো মামার ঘরে বড় মামার ঘরে সব বের করে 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 খেয়ে নেবে। আমি ওর কাছ থেকে একটা চকলেট চেয়েছি, দেখলাম যে ও দিল। তো আজকে তো বাসন্তী পুজোর অষ্টমী, তো আজকে তো আমি খাবো না, এমনিই জাস্ট ওর কাছ থেকে চেয়েছিলাম। তো চলো ফার্স্টে ব্রাশ করা যাক, এবং ব্রাশ করে ঝটপট করে আমাকে রেডি হতে হবে, কারণ অঞ্জলি আছে বারোটা সাড়ে এগারোটার দিকে। তো তিথি অনুযায়ী অঞ্জলি তো পড়ে, ওই জন্য ঝটপট ব্রাশ করে রেডি হয়ে গেছি। আর তখন আমার কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ মামি সেদিকে ফোন করে করে তাড়াতাড়ি চায় আয় আয় তাড়াতাড়ি পুষ্পাঞ্জলি শুরু হয়ে যাবে, পুষ্পাঞ্জলি তো ভিডিও নেওয়া হয়নি। তারপরে এই যে ওখানে দিয়েছিল লুচি আর আলুর দম আর একটু বোঁদে, তো সেই প্রসাদ নিয়ে চলে এলাম বাড়িতে। তো আজকে এই পরোটা লুচি খেয়েই কাটাতে হবে। বাড়িতে এসে কিছু ফটো ভিডিওস তুললাম। বিকেলবেলা আবার ও এলো।
পাঁচ টাকা ওই
হ্যাঁ তুই লিচু কেন? হায় লেবাল যাওয়ার টাকা ছুটি ছুটি ছাদে ছাদে পালিয়ে ছাদে ছাদে পালিয়ে যা।
তো টাকা নেই।
দেখিস তার টাকা দিয়ে দিছি। গুড্ডুকে দরজা লাগিয়ে দিয়ে কিরকম বলছি যে কি বল বল কি বলছিলি, কি বাপ বাপ বাবুর বিয়ে নাকি কি বলছিলি বল?
হ্যাঁ, বাপর বিয়ে
কার?
আর ও বউ।
ওর বউ, গুড্ডুর বউ হয়ে গেছে। ওই গুড্ডুর বউকে দেখছু? ভাল লাগছে তো লিপস্টিক কই দেখ, এরম জিপ গার্ড জিপ গার্ড, হাঁস হাঁস হাঁস, এরম কর এরম এরম। তুই যদি রিয়েল লাইফেও আমাকে এরকম ভাবে কথা শুনতিস তাহলে আমাদের এত সমস্যাই হতো না।
বাথরুম লাগে মালা হয়নি। ওই ভাই লাগিয়ে দিল রে। বলবে না,
এখানে
বলো সোনা, বলে বলে লেখো, নাহলে ভুল হয়ে যাবে,
One, two, seven, nine, nine, three, one, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five,
ভুল হয়ে যাবে, বলে বলে লেখো। Twenty five, twenty,
twenty six,
তারপরে twenty,
nine, twenty seven, twenty nine,
twenty seven, twenty eight, twenty eight হবে টোয়েন্টি সেভেনের পর।
twenty nine,
তুমি কি লিখছো?
eight,
ও আচ্ছা, লিখেছো লিখেছো টোয়েন্টি নাইন।
nine.
বাড়ির পাশে মেলা আর ও পড়তে বসেছে, এটা হতেই পারে না, কারণ ওকে আমরা ভয় দেখিয়েছিলাম যে তোকে আমরা মেলা নিয়ে যাব না, বলতে ও পড়তে বসেছে। আর এই যে সন্ধেবেলায় এসে এই যে ডান্স শুরু করে দিয়েছে, ও উপরে উঠে নিচে উঠে গিয়ে বলছে দিদিভাই তুমি ভিডিও করো আর আমি নাচবো, দিয়ে এরকম নাচছে। তো তারপরে কি প্রোগ্রাম হলো অত কিছু দেখাতে গেলে ভিডিও তো বড় হয়ে যাবে, তো এখানেই ভিডিওটা শেষ করছি। আর তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে যেও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা প্লিজ একটু কমেন্টে লিখে যেও, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে লিখে যেও। তো এখানেই ভিডিওটা শেষ করছি। এরকম আরও ভিডিও দেখতে চাইলে তোমরা আমার ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো টাটা, দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিওতে। তো এখনের মতো টাটা, বাই বাই।